নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আলু গাছের পাতা কেন কুঁকড়ে যায়, এর পেছনে আসল রহস্যটা কি লুকিয়ে আছে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, আলু গাছের পাতা দুটি কারণে কিন্তু কুঁকড়ে যায়। প্রথমত হচ্ছে এক, মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি বা অনুখাদ্যের অভাবজনিত কারণে আলু গাছের পাতা কুঁকড়ে যায়। দুই, শোষক পোকার আক্রমণের ফলে আলু গাছের পাতা কুঁকড়ে যায়। এখন বিষয়টি হলো, আমি যে আপনাদের এই কথাগুলি বলছি, তো আমার কথার মধ্যে কতটা যুক্তিসঙ্গত আছে, আমি যে কথাগুলি বলছি সেটা সঠিক না ভুল, তা যদি আপনারা যাচাই করতে চান তাহলে তো ইন্টারনেট পড়ে আছে, তাই না? ইন্টারনেটে আপনি সার্চ করবেন, অর্থাৎ গুগলে গিয়ে সার্চ করবেন যে পটেটো জিঙ্ক ডেফিসিয়েন্সি সিমটম বা পটেটো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি সিমটম। এইভাবে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে আলু গাছের পাতা মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির কারণে কেন কুঁকড়ে যাচ্ছে পুরো ইনফরমেশন জানতে পারবেন। বোঝা গেল? আরেকটি হচ্ছে শোষক পোকা। যদি আপনি গুগলে গিয়ে সার্চ করেন যে potato white fly thrips attack symptom, সেখানে গিয়েও আপনি আলু গাছের পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে অনেকগুলো বিষয় জানতে পারবেন। এখন আমার কথার মধ্যে কতটা যুক্তিসঙ্গত আছে সেটা না জানলে তো আপনি বিশ্বাস করবেন না, তাই না? তো আলু গাছের পাতা কোঁকড়ানোর ক্ষেত্রে অনেক ইউটিউবার অনেক ধরনের বক্তব্য বা ব্যাখ্যামূলক আলোচনা করে, কিন্তু আমার এই চ্যানেলে আমি যেভাবে আপনাদের বোঝাবো আপনি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ডিটেলস ইনফরমেশন জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমার কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তাই বিভিন্ন ফসলের কেউ যদি বিভিন্ন রকম রোগ ও পোকার দুর্দান্তভাবে ট্রিটমেন্ট করতে চান, তাহলে আপনারা প্রত্যেকে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আপনি সমস্ত ফসলের ট্রিটমেন্ট পেয়ে যাবেন, কারণ আমি সব থেকে হাই কোয়ালিটি দেশ এবং বিদেশের সব থেকে ভালো প্রোডাক্ট বা টেকনিক্যাল আমার কাছে কালেকশন করে রাখি। বিভিন্ন জেলাতে যে সমস্ত জায়গাতে সব থেকে বেশি আলু চাষ হয়, তো আলু চাষের এই যে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ, সেগুলো যদি আপনি সঠিকভাবে জানতে পারেন, তাহলে আগামী দিনে আপনার আলু চাষ করতে খুবই সুবিধা হবে বা ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। তো বিষয়টি হলো, আলু গাছের পাতা কেন কোঁকড়ে যাচ্ছে? প্রথমত বলবো যে মাইক্রো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি, তো জিঙ্ক ডেফিসিয়েন্সি অর্থাৎ জেড এন এসও ফোর, জিঙ্কের যদি আপনার অভাব থাকে তাহলে কিন্তু আলু গাছের পাতা কুঁকড়ে যাবে। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই ধরনের সিমটম কিন্তু দেখতে পাওয়া যায়। তো এই জায়গাতে আপনাকে জিঙ্ক স্প্রে করতে হবে প্রতি লিটার জলে ওয়ান গ্রাম হারে, তাহলে এর হাত থেকে কিন্তু আপনার গাছকে রক্ষা করতে পারবেন। এটি একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। ক্যালসিয়ামের অভাবেও গাছের পাতা দেখবেন যে উপর দিকে গুটিয়ে যায়, তাই এই জায়গাতেও আপনাকে ক্যালসিয়াম নাইট্রেট স্প্রে করতে হবে পনেরো লিটার ট্যাঙ্কিতে সত্তর থেকে একশো গ্রাম। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে এই যে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির এই যে প্লান্টেড অলরাইট। এই অলরাইট যদি আপনি ট্যাঙ্কিতে সত্তর গ্রাম হারে স্প্রে করতে পারেন, তাহলে আলুর যে পাতা কোঁকড়ানো রোগ বা পটেটো ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, এই রোগকে আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এগুলো হয়ে থাকে, এগুলো না হওয়ার কোনো কথা নয়, এগুলো বিভিন্ন ফসলে হয়। আর যেটা হচ্ছে আপনার, তারপরে হচ্ছে আপনার ম্যাঙ্গানিজ ডেফিসিয়েন্সি। ম্যাঙ্গানিজ ডেফিসিয়েন্সি হলে দেবেন ছবিতে যেটি দেখতে পাচ্ছেন এই রকম সিমটম দেখতে পাওয়া যায় আলু ক্ষেত্রে। তবে এইসব রোগ বিভিন্ন জমিতে হয় না, কিছু কিছু জমিতে হয়। তার পাশাপাশি আরেকটি মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে আপনার ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি অর্থাৎ এমজিএসও ফোর। এই ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির ফলে গাছের পাতাগুলি হলুদ হয়ে যায়, আপনারা ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। বিষয়টি হলো, এই রোগকে অনেকে মনে করেন যে এটা হয়তো ফাঙ্গাসের অ্যাটাক, যার ফলে এই জায়গাতে অনেকেও ফাঙ্গিসাইড স্প্রে করে বা ছত্রাকনাশক স্প্রে করে, যার ফলে রেজাল্ট কিন্তু মোটেও হয় না, কারণ এটা হচ্ছে ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি। বোঝা গেল? তো এই জায়গাতে আপনাকে কি করতে হবে, ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করতে হবে পনেরো লিটার ট্যাঙ্কিতে সত্তর গ্রাম হারে। বোঝা গেল?
তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন, তাহলে আলু গাছের পাতা কোঁকড়ানো রোগকে আপনি সঠিকভাবে ঠিক করতে পারবেন। এবার এবার হচ্ছে শোষক পোকার আক্রমণের কথা বলি। শোষক পোকার আক্রমণ আলু গাছে দেখবেন অনেক সময় দেখতে পাওয়া যায় না, তবুও এগুলো হয়। তো ফিজিওলজিক্যাল লিপ্রোল, অর্থাৎ মাটিতে যদি রসের অভাব থাকে সেক্ষেত্রেও কিন্তু আলু গাছের পাতা কুঁকড়ে যায়। তাই মাটিতে আপনি অবশ্যই জমিতে জলসেচটা অবশ্যই ঠিকমতো প্রয়োগ করবেন, তাহলে দেখবেন এই সমস্যাগুলি হবে না। বোঝা গেল? তো আলু চাষে বিভিন্ন রকম ফাঙ্গাসের অ্যাটাক হয়ে থাকে, সেই বিষয় নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে, সেগুলো আপনারা দেখবেন। আমি প্রথম স্প্রে করার কথা বলে দিয়েছি, এরপরে দ্বিতীয় স্প্রে করার কথা বলবো। কিন্তু আলু চাষের প্রতিটা বিষয় একটু ভালোভাবে বুঝে নিয়ে চাষ করলে আগামী দিনে আপনাদের আলু চাষ করতে সুবিধা হবে। তাই আজকের ভিডিওর মেন টপিক ছিল যে আলু গাছের পাতা কেন কুঁকড়ে যাচ্ছে। তো মেন কারণ হয়ে থাকে জিঙ্ক ডেফিসিয়েন্সি এবং হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এটা যদি আপনি স্প্রে করতে পারেন ব্যাস, তাহলে এই গাছকে আপনি রক্ষা করে নিতে পারবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই। তো আলুর সব থেকে ভালো ফলন পাওয়ার জন্য আপনাদের আমি একটি মাইক্রোনিউট্রিয়েন্টসের কথা বলবো। যদি আলু গাছে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আপনার আলু গাছের কিন্তু ফলন দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। শুধু মাটিতে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করলে হবে না, তার পাশাপাশি আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য স্প্রে করতে হবে। তো সব থেকে ভালো হচ্ছে আপনার এই যে দেখছেন প্লান্টেড সুপার, দেখছেন এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির, এর এটা হচ্ছে প্লান্টেড সুপার। এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মেটেরিয়ালস অনুখাদ্য এর মধ্যে আছে। তো এটা আলু গাছে সপ্তাহে একবার স্প্রে করবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম হারে, তাহলে আলু গাছের কালার কোয়ালিটি সব থেকে ভালো হবে। বোঝা গেল? এবার এর সাথে যদি আপনি নিউট্রিওয়েব আছে, নিউট্রিওয়েব এটা হচ্ছে মাইক্রো ফার্ম কোম্পানি, তো এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। এটার কাজ হচ্ছে যদি আপনি আলুর জমিতে বিঘা প্রতি এক লিটার সারের সাথে দেন তাহলে আলুর যে কন্দ বা সাইজ খুব সুন্দর হবে, তার পাশাপাশি আপনার শিকড়ের বৃদ্ধি হবে। এবার শিকড় যত ভালো হবে আলুর কিন্তু গঠন তত ভালো হবে বা আলু কিন্তু ফলবে বেশি, বোঝা গেল? এবং গাছ কিন্তু একদম হেলদি থাকবে। তাই এটা পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল আর এটা হচ্ছে প্লান্টেড সুপার পঞ্চাশ গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি সপ্তাহে একবার করে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু আলুর ফলন আপনি প্রচুর পরিমাণে করতে পারবেন। আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে আমি আলু চাষের আরও এ টু জেড ইনফরমেশন আমি একের পর এক আলোচনা করতে থাকব, প্রতিটা ভিডিও নিয়মিত দেখবেন, তাহলে আলু চাষের পুরো আপডেট আপনারা পেয়ে যাবেন এবং আগামী দিনে আলু চাষ করতে আপনার সুবিধা হবে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।